শীত কিন্তু প্রায় একদম শেষ হতে চললো, আর এই শীতের শেষে এখনও কিন্তু টাটকা বাঁধাকপি পাওয়া যাচ্ছে। আর শীতের শেষ বলুন আর শুরু বলুন, মাছের মাথা দিয়ে বাঁধাকপি যে কোনো সময়ে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি। নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিন আজকের রেসিপি।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানানোর জন্য সবার প্রথমে লাগবে একটা বাঁধাকপি। এখানে আমি একটা বড় সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি আর বাঁধাকপিটাকে ভালো করে কুচিয়ে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি। ধুয়ে নিয়ে জলটাকে একটু ঝরিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন মাছের মাথা নিয়েছি কিন্তু অনেকগুলো। মাছের মাথাগুলো যেহেতু বড় ছিল তাই ফাটিয়ে নিয়েছি। এখানে প্রায় তিনটে বড় বড় সাইজের কাতলা মাছের মাথা আছে। এগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। পরিমাণ মতো দিয়ে দিলাম নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার মাছের গায়ে কিন্তু ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি যাতে মাছের ভিতরে ভালো করে নুন হলুদ ঢুকে যায়। তো এগুলোকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ এটা রেখে দেবো, প্রায় দশ মিনিট মতো এটা রেখে দেবো। আমি এখানে কাতলা মাছের মাথা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়ে বানাতে পারেন। এদিকে একটা কড়াই গরম করে নিয়েছি ভালো করে। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে কড়াইয়ের পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো তেল দিয়ে এটা বানাতে পারেন, কিন্তু সর্ষে তেল দিয়ে বানালে সবথেকে বেশি ভালো লাগে। আর মাছ ভাজতে গেলে একটু বেশি তেলই লাগে, তো এখানে পাঁচ চামচ মতো দিয়ে দিলাম সর্ষে তেল। আর তেল কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে, তারপর কিন্তু মাছগুলো দিতে হবে। খুব ভালোভাবে তেল গরম না করলে কিন্তু কড়াইয়ে মাছগুলো ধরে যাবে, তাই তেলটা কিন্তু খুব ভালোভাবেই গরম করতে হবে। তো সমস্ত মাছগুলো আমি দিয়ে দিলাম একসাথে। আর মাছগুলো দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠও ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই মাছের মাথার সাথে বাঁধাকপি রান্না করতে গেলে মাছগুলো কিন্তু একটু কড়া করে ভাজতে হবে, একদম লাল লাল করে। মাছের দু পিঠই উল্টে পাল্টে বেশ ভেজে নিয়েছি এবং মাছগুলোকে একটু ভেঙে দিচ্ছি যাতে আরও ভালোভাবে মাছগুলো ভাজা হয়। তো সমস্ত মাছগুলো আমি ভেঙে আরও ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন এই যে সুন্দর করে মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। মাছ ভাজার পরও দেখুন অনেকটাই তেল আছে, এর মধ্যে আরও একটু তেল অ্যাড করে দিলাম এক চামচ মতো, কারণ বাঁধাকপি অনেকটা পরিমাণই আছে। এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তো ফোড়ন বেশ খুব সুন্দরভাবে ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে ভালো গন্ধ বের হলে একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে দিয়ে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি হাই ফ্লেমে। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে বড় চামচের এক চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, ছোট চামচের দু চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। তো মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে আর এর কাঁচা গন্ধ চলে যায়। দেখুন মশলাটা কিন্তু প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি মশলাগুলো। এবার এর মধ্যে মাছের মাথাগুলো দিয়েও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মাছের মাথাগুলো দিয়ে প্রায় পাঁচ মিনিট ধরে বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি মাছের মাথাগুলো। এরপর বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে সমস্ত বাঁধাকপি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু নাড়া যাবে না, কারণ অনেকটা পরিমাণই বাঁধাকপি আছে, তাই এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রেখে দিলে কিছুটা নরম হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিট মতো এটা ঢাকা দেওয়ার পর এখন একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো দেখুন এখানে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে। তো এভাবেই ঢাকা দিয়ে দিয়ে এটা রান্না করব। বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও সমস্ত কিছু আমি মিশিয়ে নিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পাকা টমেটো আর পরিমাণ মতো নুন। তো সমস্ত কিছু আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিতে পাকা টমেটো দিলে কিন্তু খুবই ভালো লাগে, টকটক খুব সুন্দর লাগে, তাই একটু বেশি করে দিয়ে দিলাম পাকা টমেটো। আর এখানে দিয়ে দিলাম অনেকটা মটরশুঁটি। তো এভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়ামে রেখেছি। তো এটা ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট আমি রেখে দেবো। পাঁচ মিনিট পর আবার ঢাকনা খুলবো। দেখুন বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। ঢাকনা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু জলটাও শুকিয়ে যাবে আর বাঁধাকপিটাও কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখানে রান্না করতে করতে আমি ভুলেই গিয়েছি যে বাঁধাকপির মধ্যে আলু দেওয়া হয়নি। আলুটা এক সাইডে পড়েছিল বলে লক্ষ্যই করিনি। তো আলুটা এখন দিয়ে দিলাম, নতুন আলু তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হতে টাইম লাগবে না। তো আবার ঢাকা দিয়ে দিচ্ছি, আলুটাও সেদ্ধ করতে হবে। তো এটাকে প্রায় দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম।
তো দশ মিনিট পর ঢাকনা খুলে এখন আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু ধনে পাতার ফ্লেভার খুব একটা পছন্দ নয়, তাই এই কষানোর সময়ই দিয়ে দিলাম, তাহলে ধনে পাতার ফ্লেভারটা খুব একটা বোঝা যাবে না। ধনে পাতা আমাদের যেহেতু পছন্দ, বাড়িতে আমার হাজব্যান্ড খুব একটা পছন্দ করে না, তাই এখন দিয়ে দিলাম। আর বাঁধাকপিটা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। যেহেতু আলুটা অনেক পরে দিয়েছিলাম, আলুটা সেদ্ধ করতে হবে, তাই সামান্য একটু জল দিয়ে দিলাম। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ করার জন্য। প্রায় দশ মিনিট পর ঢাকনা খুলছি, আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, সমস্ত কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন নামাবার আগে দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে বেশ ভালোভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে নিলাম। এখন কিন্তু বাঁধাকপি মোটামুটি আমার একদম রেডি হয়ে গিয়েছে। এটা এভাবেই পাঁচ মিনিট গ্যাসের ওপর চাপিয়ে রেখেছি।
তো এটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, তবে সব থেকে বেশি ভালো লাগবে গরম গরম ভাতের সাথে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।